আমরাও জানি যে শাপলার কলিটা থেকে কিভাবে ফুল ফুটাবা লাগবে। আমরা এই পঞ্চগড়ত, এই বাংলাদেশত আর ভোট ভিক্ষার রাজনীতি দেখবা চাই না। ভোট ভিক্ষা করার জিনিস নেহে, ভোট নিজের অধিকার, তোমার অধিকার। আমার পার্টিটার নাম জাতীয় নাগরিক পার্টি NCP, মার্কাটা হল শাপলা কলি, চাইষ্ট শাপলা। আমার সুদা মানে জোরাজোরি জোরাজোরি দিবেই নি। আগত বেলে খাট দেছে, টেবিল দেছে, আরো কি কি দেছে। সর্বশেষ রাজি হয়েছে শাপলা কলি দিবে। তা আমরা বলছি ঠিক আছে শাপলা কলি দিবেন, এবার দ। আমরাও জানি যে শাপলার কলিটা থেকে কিভাবে ফুল ফুটাবা লাগবে। আমরা তোমাকে এইটা এইঠে সাহস লেন, আত্মবিশ্বাসের সাথে কহচু, পঞ্চগড়ত এখন যত বড় নেতাই থাকুক না কেন ইনশাআল্লাহ আমার চেয়ে বেশি অধিকার লে, সাহস লেনে হেডামের সাথে ওই ঢাকা থেকে কেউ পঞ্চগড়ের জন্য আমার চেয়ে বেশি কেউ আনবা পারবে না। ব্যাপারটা এরকম না যে বেশি আত্ম অহংকার করছে, ব্যাপারটা ওই নিজের বিশ্বাসের জায়গা থেকে আমরা কহছি। মার্কা কি? মার্কা কি? মার্কা কি? শাপলা কলি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যাবে।